আমি আজকে দুইটা রোজা রাখছি, একটু পরে একটা রাখলে পাঁচটা রোজা হয়ে যাবে।
তোমার মুখে খাবার লেগে আছে কেন? তুমি আবার খাইয়ে ফেলো নাই তো?
আরে না, কি বলো, আমি তো রোজা। আমি আজান দিয়ে দিচ্ছে, ইফতার করবো না?
এটা তো জোহরের আজান।
আজান তো আজানই। আমি তো বলছি ইফতারি নিয়ে যেতে, কিন্তু এগুলো তো বিরিয়ানি। আচ্ছা আমি এখন দেখতে একটু টেস্ট করে কেমন হয়েছে। আমি এখন তো আমার একটা রোজা হয়ে গেছে, একটু পর একটা আজান দিলে আমার দুইটা রোজা হয়ে যাবে।
সম্মানিত এলাকাবাসী, পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান।
আমি কালকে থেকে কি রোজা?
হ্যাঁ,
তাহলে তুমি খালুনিকে একটা কল দাও, কালকে যে রোজা আমি খালুনিকে বলবো।
তোমার কালুনিকে বলতে হবে না, তোমার কালুনি জানে কালকে যে রোজা।
আরে খালুনির বাসা তো অনেক দূরে, খালুনি তো মাইকের আওয়াজ শুনতে পারবে না, এত দূর তো মাইকের আওয়াজ শোনা যাবে না। তার চাইতে তুমি কল দাও, আমি খালুনিকে বলে দিচ্ছি, নাহলে খালুনি একটা রোজাও লাগবে না। হ্যালো খালুনি, তুমি জানো কালকে থেকে রোজা?
হ্যাঁ জানি।
কিভাবে জানো? তুমি কি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ নাকি?
কোন মাইকের আওয়াজ?
আচ্ছা বাদ দাও, তুমি কিন্তু সবগুলা রোজা রাখো।
এহ আসছে আমারে জ্ঞান দেয়। তুমি নিজে নি রোজা রাখো।
হ্যাঁ রাখি তো, আমি একদিনে তিনটা পাঁচটা রোজা রাখি।
একদিনে আবার তিনটা পাঁচটা রোজা কেমনে রাখে?
আমি কি এখনো বড় হয়ে গেছি নাকি? আমি তো এখনো ছোট।
এহ আসছে ছোট। তোমার বয়সে থাকতে আমি প্রত্যেকটা রোজাই রাখতাম।
হ্যাঁ কিভাবে রাখতা?
কলসির ভিতরে রোজা রেখে।
কলসি তো আবার কেমনে রোজা রাখে?
হ্যাঁ রাখা যায়। খাওয়ার আগে কলসির ভিতরে রোজা রেখে আবার খাওয়া শেষে কলসি থেকে রোজা নিয়ে নিলেই হয়ে যায়।
ওয়াও, তাহলে তো আমিও এইভাবে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ রাইখো।
শোন আমি এবার কিন্তু আমি সব রোজাই রাখবো, তুমি কিন্তু আমাকে চেয়েতে ডাক দিও, নাহলে কিন্তু আমি ওটা কান্নাকাটি করব।
এহ, আসছে রোজা রাখতে। তোমার বয়স কত? হ্যাঁ, রোজা যে রাখবা? এখানেও তো ফিডার খাও, আবার আসছে রোজা রাখবে।
আ আমি don't underestimate my feeder. তুমি আমাকে ডাক দিবা না কি কি বলো, না হলে আমি ঘুমাবোই না।
আচ্ছা আচ্ছা দিব, ঘুমাও।
আমি যেহি টাইম কি হয় নাই?
আরে না, একটু পর।
যেহি টাইম কি হয়েছে? আমি
না, আরেকটু পর।
আমি উঠো না কেন আর কতক্ষণ পর?
আরে আরো সময় আছে, ঘুমাও তুমি। মিনহা উঠো, সেহরির সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো, সময় শেষ হয়ে যাইতেছে। এই উঠো না কেন, সময় শেষ হয়ে যাইতেছে। পরে খালি বইলো তোমারে ডাক দেই নাই, তারপর বুঝামো তোমারে।
হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি। আমি ইফতার করব কখন?
আজান দিলে
আজান কখন দিবে?
একটু পরে
আমি আজান দেয় না কেন?
দিবে, একটু পরে।
আমি তাহলে আমি কলসির ভিতরে যাই খাই ফেলি।
কলসির ভিতরে গিয়ে খায় ফেলবা মানে?
আমি খালো নেই তো বলছে কলসির ভিতরে খাইলে রোজা ভাঙ্গে না, রোজা রাখা যায়। আমি আজান দিয়ে দিচ্ছে, ইফতার করব না।
এটা তো জোহরের আজান।
আজান তো আজানই, তুমি তাড়াতাড়ি আমাকে ইফতার দাও। আমি এখন তো আমার একটা রোজা হয়ে গেছে, একটু পর একটা আজান দিলে আমার দুইটা রোজা হয়ে যাবে।
মিনহা, নিচতলায় তোমার আন্টিকে ইফতারিটা দিয়ে আসো তো, আর আসার সময় প্লেটটা নিয়ে আইসো।
ঠিক আছে।
আমি তো বলছিলাম ইফতারি নিয়ে যেতে, কিন্তু এগুলো তো বিরিয়ানি। আচ্ছা আমি এখন দেখতে একটু টেস্ট করে কেমন হয়েছে। এখানে তো অনেকগুলো আছে, আন্টি একা মানুষ এগুলো তো খাইতে পারবে না, তার চেয়ে আমি একটু খাই, আন্টি ইফতার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আরে মিনহা,
আমি আপনার জন্য ইফতার পাঠাইছি।
তাই নাকি? দেখি, এখানে তো অর্ধেক নাই, তুমি খাইছ?
আরে না, আমি তো রোজা, আমি আজকে দুইটা রোজা রাখছি, একটু পরে একটা রাখলে পাঁচটা রোজা হয়ে যাবে।
কি, একদিনে পাঁচটা রোজা?
হ্যাঁ, আমি বলছে প্লেটটার আগে ইফতারটা দিয়ে দিতে। না না হয় নাই, প্লেটটার আগে ইফতারটা দিয়ে দিতে বলছে আমি।
প্লেট রেখে ইফতারি দিব নাকি ইফতারি রেখে প্লেট দিব?
হ্যাঁ আমি জানি কি বলছিলাম, আমার মনে নাই, রোজা রাখছি তো তাই।
আচ্ছা বুঝতে পারছি, দাঁড়াও আমি প্লেটটা নিয়ে আসি।
আমি আন্টিকে ইফতার দিয়ে আসছি।
তোমার মুখে খাবার লেগে আছে কেন? তুমি আবার খাইয়ে ফেলো নাই তো?
আরে না, কি বলো, আমি তো রোজা।
হ্যাঁ বুঝছি তুমি যে রোজা। এখন চলো আমরা ইফতার করব।
আমি এখন যদি আমি ইফতার করি আমার পাঁচটা রোজা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, একদিনে তোমার পাঁচ রোজা হয়ে যাবে।
দেখছো তোমরা একদিনে মাত্র একটা রোজা রাখছো, আর আমি একদিনে পাঁচটা রোজা রাখছি। আমি বড় হয়ে দেখো আমি একদিনে বারোটা রোজা রাখবো, তোমাদের দেখে বেশি। শোনো আম্মি, তুমি কিন্তু আমাকে কালকেও ডাক দিবা, আমি কালকেও পাঁচটা রোজা রাখবো, তাহলে আমার অনেকগুলো রোজা হয়ে যাবে, তোমাদের থেকে অনেক বেশি।
হ্যাঁ রাইখো তুমি, বাচ্চা মানুষ।